চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর বৈঠককে নাটক বলেই তীব্র কটাক্ষ করলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। সোমবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, প্রতিশ্রুতি দেওয়ার নামে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এই রসিকতা তার উচিত হয়নি। মুখ্যমন্ত্রী সমস্ত দোষ সুপ্রিম কোর্টের ঘাড়ে চাপিয়ে দিলেন। ওই শিক্ষক শিক্ষিকাদের চাকরি চালিয়ে যাওয়ার নির্দেশ কেন দিতে পারলেন না মুখ্যমন্ত্রী, এমনটাই প্রশ্ন তুললেন অধীর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাংলার মুখ্যমন্ত্রী আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আসবার আগে আজকের যে নাটক, সেই নাটকের স্ক্রিপ্ট, অর্থাৎ নাটকের কি পালা হবে, কেমন হবে, কি বলতে হবে, তা প্রস্তুতি নিয়ে এসেছিলেন। সঙ্গে তার তোষামোদকারী ছিল। নাটকের নাম দেওয়া যেতে পারে চোরের মায়ের বড় গলা। বাংলার শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে যারা আজকে চাকরি খুইয়ে পথে বসেছেন, তাদের সঙ্গে এই রসিকতা তিনি না করলেও পারতেন। 2016 সাল থেকে আজকে 2025, মুখ্যমন্ত্রীর বক্তব্য মনে হয় যেন কিছুই তিনি জানতেন না, কিছুই তিনি বুঝতেন না। শিক্ষক শিক্ষিকারা কেঁদে কেঁদে বেরিয়েছে, তার কাছে কোনো খবর ছিল না। আজ তিনি সেই সমস্ত হতাশাগ্রস্ত সর্বশান্ত শিক্ষক কুলকে যখন প্রতিশ্রুতি দেওয়ার কথা ছিল, যেটা আশা করেছিল তার কাছে, তিনি তাদেরকে তার বক্তব্যের মধ্যে দিয়ে সমস্ত দোষ সুপ্রিম কোর্টের ঘাড়ে চাপিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। তার দলে কিছু কাকতাড়ুয়া উকিল আছে, তার দলে কিছু চোর কনভার্ট হয়ে বিপ্লবী হয়েছে, তার কোনো অপরাধ নেই, তার কোনো ভুল নেই, সব সুপ্রিম কোর্টের ঘাড়ে চাপানোর ব্যবস্থা করলেন। সুপ্রিম কোর্ট যদি বলে দিতে পারে কে যোগ্য আর অযোগ্য, তাহলে কোর্টে জানা উচিত আপনার। সুপ্রিম কোর্ট আপনাকে জানাবে? আপনি কি সুপ্রিম কোর্টের মাথা? শুনেছি আপনি নাকি আইন টাইন জানেন অনেক, নাকি পড়াশোনা করেছেন আইন নিয়ে। তারপর সুপ্রিম কোর্টে এসে জিজ্ঞেস করুন না যে যোগ্য কে আর অযোগ্য কে। আপনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বসে বলছেন সুপ্রিম কোর্ট যদি বলে দেয় যোগ্য কে অযোগ্য কে, আমি তারপর দেখে নেব। হ্যাঁ, আপনি রসিকতা করছেন বিচার ব্যবস্থার সঙ্গে।
আপনি চালাকি করছেন বাংলার শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে, ধোকা দিচ্ছেন বাংলার মানুষকে, আর চোরের মায়ের বল গড়া করে আপনি চিৎকার করে বলছেন যে যারা চাকরি পাওয়ার যোগ্য তাদেরকে তো দেবেনই, অযোগ্যদেরও দেবেন আপনি।
ভিলাস ক্লাব রিসর্ট আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ball room, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও 24 ঘন্টা wifi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।